যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, বাজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে এসে বলিবে বাবা যেও না গো ছেড়ে, ছেলে এসে বলিবে বাবা যেও না গো ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাহি বা কহবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাহিবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চিৎকার দিয়ে বলেন মারহাবা। এ পর্যায়ে আপনাদের সামনে আবারও একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে মঞ্চে আসছেন জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন অবিরাম শিল্পী গোষ্ঠীর সুপারস্টার মোহাম্মদ আব্দুল মুমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মন টন খারাপ আপনাদের? মন খারাপ? কথা বলতেছেন না যে? সবাইকে কথা বলতে হবে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আওয়াজ এত আস্তে শুনলাম। আল্লাহর উপরে আপনারা বেজার সবাই?
কথা বলতেছেন না যে? আচ্ছা বলেন তো, আল্লাহ পাকের উপরে আপনারা কে কে বেজার? হাত তোলেন দেখি। কেউ বেজার না? তাহলে সবাই আলহামদুলিল্লাহ জোরে বলি। আরেকটু জোরে হবে, হলো না? আরেকটু জোরে। আমার সঙ্গে সবাইকে গাইতে হবে। কে কে মদিনায় যাইতে চান দেখি হাত তোলেন সবাই। মাশাআল্লাহ, সবাই যাইতে চাই। তাহলে আমার সঙ্গে বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সবাই,
পারেন আপনারা? এইটুকু সবাই বলতে পারবেন না?
এটা তো কমন গজল, সবাই বলবেন, সবাই, আমরাও বলবো।
ভয় করতেছেন আপনারা? তাহলে মন খুলে দিয়ে বলি আমরা সবাই। সবাই, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আচ্ছা, গলা ছাড়ে দিয়ে গাইতো আমরা। এলাকাবাসীকে জানিয়ে দিতে চাই আমরা এখানে কতজন আছি, সবাইকে জানিয়ে দিতে চাই। পারবেন তো সবাই? মনে বড় আশা ছিল যাব, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই, মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরে, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর দেব নাই যে আমার তরে, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কেউ পায়। সবাই মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই মনে বড়। আপনারা যদি দিল খুলে দিয়ে গান, আমার ভেতর থেকে গজল বাহির হবে। আপনারা যদি না গান, আমি কিন্তু গজল গাইতে পারবো না। আপনারা বলতে পারবেন? আমাকে উৎসাহ দিতে হবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই মনে কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরে, যাও না ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরে, যাও না ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না হলো মনে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজি রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কেউ পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে বলতে হবে মারহাবা, আরো চিৎকার দিয়ে বলতে হবে মারহাবা। প্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ ভালোই চলছে আমাদের পরিবেশনা। আসলে আমরা এই এলাকায় এই ধরনের অনুষ্ঠান একেবারে নতুন, কথা বলেন ঠিক কি না? বগুড়া সহ আমাদের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আলহামদুলিল্লাহ নিয়মিত হয়, সব জায়গাতে ভালো সাড়া পড়ে। আসলে বিরিয়ানি শুধু বিরিয়ানি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে সালাতের প্রয়োজন হয়। ওয়াজ মাহফিলের সঙ্গে এই ধরনের যখন নাশিদ অনুষ্ঠান হয় আসলে অনেকটা সুন্দর মানায়, কিন্তু এইদিকে আমরা একেবারে নতুন, এই জন্য অনেক বাপ জানারা মনে করছেন যে কি হচ্ছে এগুলা, ওয়াজ কি হবে না? অবশ্যই ওয়াজ হবে। আর কিছুক্ষণের পরেই ওলামা হযরতরা কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ ওয়াজ করবেন। আমরা যারা ওয়াজের অপেক্ষায় আছি অতি দ্রুত মাহফিলে চলে আসি, কিছুক্ষণের মধ্যে ওয়াজ শুরু হবে ইনশাআল্লাহ। ওয়াজ মাহফিল শুরু হওয়ার আগ পর্যন্ত আমাদের আরো কিছু চমৎকার পরিবেশনা আছে। এই মুহূর্তে আর চমৎকার কিছু পরিবেশনা নিয়ে মঞ্চে আসছে সুদূর বগুড়া থেকে আগত অবিরাম শিল্পী গোষ্ঠীর জনপ্রিয় কণ্ঠশিল্পী আল মাহমুদ ও তার team।
Hello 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 hello. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। সাহারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া না, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এ অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এ অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার আর জান গোলামে জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকার জান গোলাপের জং ধরায়ে প্রাণ, বিরহে দিল বেকার জান গোলাপের জং ধরায়ে প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই
ইয়া হাবিবাল্লাহ। চিৎকার দিয়ে বলতে হবে মারহাবা। গজল ভালো লাগেনি? আমাদের পরিবেশনা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে মারহাবার ধ্বনি দিয়ে আমাদেরকে উৎসাহিত করতে হয়, পারবে তো ইনশাল্লাহ? তাহলে একটু জোরে সোরে মহাব্বতে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। সবাই বলেন এই মাসের নাম কি? জোরে বলেন। ডিসেম্বর মাস, বিজয়ের মাস, ঠিক না? আচ্ছা, তো বিজয়ের মাসে এই দেশটা স্বাধীন হয়েছে, তো দেশকে আমরা সবাই ভালোবাসি, ঠিক কি না? এই দেশকে নিয়ে যদি একটা ইসলামিক গান হয় তাহলে কি আমাদের সমস্যা? তো দেশের মহাব্বতে দেশকে ভালোবাসি, তাই আমরা দেশের একটা গজল বলবো ইনশাআল্লাহ। পরিচিত গজল আমরা সবাই বলবো, পারবেন তো ইনশাল্লাহ? তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। শুনি না এটা? এটা কমন না? সবাই বলবেন মনুজার করে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
সবাই।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। সবাই তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারা তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখীর ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ গেজে শঙ্খ শোনাই, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে। যত ঝড় উঠুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা
এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, ঢেউয়ের সাগর পাড়ি দিব রে,
আলহামদুলিল্লাহ, এখনই কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। প্রিয় এলাকাবাসী, ময় মুরব্বীগণ, আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আর ঘোরাফেরা নয়, আমরা অতি দ্রুত মাহফিলের সামিয়ানার নিচে চলে আসি। এখনই কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন ওলামা হযরতেরা, আমরা সবাই চলে আসি। মাইক সেট করতে করতে আরেকটা মায়ের সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে অবিরামের কিশোর বন্ধু মোহাম্মদ আব্দুল মুবিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালো, মাকে করিও লালো। যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। মাঝে সদাই আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে, সে মায়া যে আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে, তোমার আরশ ছায়া রে করিও লালন, মাকে করিও লালন। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদতো যে মা, মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কভু, কেঁদে যতই ভাসাই নয়ন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন। আসবে না মা ফিরে কভু, কেঁদে যতই ভাসাই নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারি দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে, তোমার আরো শায়ানি রে করিও লালন, মাকে করিও লালন, করিও লালন, মাকে করিও লালন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের লাইভটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।